কি ব্যবসা করবেন সেটা নিয়ে কোনো আইডিয়া পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটি হচ্ছে গিয়ে শুধুমাত্র তাদের জন্য। আর প্রথমে একটা কথা বলে রাখি, এই দুই চোখে যদি কখনো লজ্জা রাখেন তাহলে কোনো দিন ব্যবসা করতে পারবেন না। এই যে এইখানে শত শত কোটি টাকার গাইড দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও আছে, আমি একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রথম হচ্ছে কি আপনাদেরকে চিন্তা করলাম যাতে আপনারা একটু ব্যবসা করতে পারেন, একজন উদ্যোক্তা হতে পারেন। ভাই, চাকরির পিছনে কদিন ছুটবেন? চাকরি করার থেকে নিজে উদ্যোক্তা হওয়া অনেক বেটার। তো আসসালামু আলাইকুম। যদি আপনি এই দুই চোখে লজ্জা থাকে তাহলে আপনি কোনো দিন ব্যবসা করতে পারবেন না এবং ব্যবসা করে কোনোদিন সফল হতে পারবেন না। চোখের প্রথমে যে লজ্জাটা আছে ওইটাকে
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহান ইসলাম আছি আপনাদের সাথে। সবসময় তো আমি নিজে ব্যবসা করছি এবং হচ্ছে কি আপনাদেরকে কোনো সময় কোনো ব্যবসার আর কি আইডিয়া দিতে পারিনি। তো এবার চিন্তা করলাম এবার শীতে খুব ভালো একটি ব্যবসা আপনারা করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে বাইরে থেকে ইম্পোর্ট হওয়া সেকেন্ড হ্যান্ড যে প্রোডাক্টগুলো থাকে, বাইরের আর কি ইউজ যে প্রোডাক্টগুলো থাকে, গাইডের মাল আমরা বলে থাকি, যেটা একদম সহজ ভাষায়। আমি এটা নিয়ে আজকে একটি ভিডিও তৈরি করবো যেটা নিয়ে আপনারা একদম খুবই লাভবান হতে পারবেন। আর আমার সাথে যে ভাইয়াটা আছে, এই ভাইয়াটা আপনাদেরকে যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো এই গাইডের মাল বিষয়ে। আর এখানে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা মিনিমাম এই গাইডের মালগুলো দেখা যাচ্ছে এক একটা গাইড যদি আপনি আট হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকাতে কিনেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি আপনি এগুলোর মধ্যে এ গ্রেড কিছু বের হবে, বি গ্রেড কিছু বের হবে, কিছু সি গ্রেডের মাল বের হবে। হ্যাঁ, তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করতে, আপনারা যারা বর্তমান সময়ে কোনো চাকরির পিছনে না দৌড়ে দেখা যাচ্ছে নিজের উদ্যোগে কিছু করতে চাচ্ছেন, তো এই জন্য আর কি হচ্ছে কি আমার এই ভিডিওটি আজকে তৈরি করা। তো আমি তো সবসময় গ্যাজেট নিয়ে কাজ করি, এখন আমি চিন্তা করলাম এই বছর একটু শীতের কালেকশন নিয়ে আর কি কাজ করার চিন্তা ভাবনা করছি। তো আমার নিজের জন্য কিছু আমি প্রোডাক্ট কিনলাম, আমি যেগুলো সেল করবো আর কি। তো এই জন্য চিন্তা করলাম আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিই, যদি আমার এই ভিডিওটা দেখে পাঁচজন যদি প্রোডাক্টগুলো কিনে যদি বিজনেস করা শুরু করে, সেক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগবে
ব্যবসা। হ্যাঁ হ্যাঁ আপনার যদি ব্র্যান্ডের দোকান থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে যেগুলো এ গ্রেডের মাল আছে ওইগুলো আপনি সেল করতে পারেন খুবই হাই রেঞ্জ প্রাইজে, ঠিক আছে। আর যেগুলো বি গ্রেড সি গ্রেড ওগুলো একটু কম দামে সেল করতে হবে। তবে হচ্ছে কি আপনার, আর আপনি যদি একদম প্রথম নতুন ব্যবসা হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে কি প্রথমে একটা কথা বলে দিই আমি আপনাদেরকে, যদি আপনি এই দুই চোখে লজ্জা থাকে তাহলে আপনি কোনো দিন ব্যবসা করতে পারবেন না এবং ব্যবসা করে কোনোদিন সফল হতে পারবেন না। চোখের প্রথমে যে লজ্জাটা আছে ওইটাকে আগে দূর করতে হবে। এই যে এই মালগুলো দেখতে পাচ্ছেন, এখানে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা আপনি করতে পারবেন যদি ইচ্ছা করেন, ইনশাআল্লাহ করতে পারবেন। আপনি দেখা যাচ্ছে এই বছর আপনি বিশ হাজার টাকার মাল নিলেন, পরের বছর আপনি চল্লিশ হাজার টাকার মাল নেবেন। আর এই চল্লিশ হাজার বিশ হাজার টাকার মাল দিয়ে আপনি সর্বনিম্ন যদি প্রফিট করেন, সর্বনিম্ন টাইম যদি বলতে যাই সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা থাকবে। এই তিন মাসে আপনি যদি ব্যবসা করেন, আপনার টোটালি খরচ বাদ দিয়ে আপনি প্রথমে বিশ হাজার টাকা একটা তিনটা গাইডের পিছনে ইনভেস্ট করবেন, পরবর্তীতে আপনি ওই এখানে আর বিশ হাজার যে ইনভেস্ট করবেন তারপরে আর কোনো ইনভেস্ট আপনার করতে হবে না। কারণ আপনি এই যে তিনটা গাইড থেকে যেই প্রোডাক্টগুলো সেল করবেন তার যে টাকাটা আপনার ইনকাম হবে ওইটা দিয়ে আপনি আবার মাল আনবেন।
তো আশা করছি বুঝতে পারছেন। আর প্রথমে একটা কথা বলে দিছি, চোখে যদি লজ্জা থাকে কখনোই আপনি ব্যবসা করে সফল হতে পারবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চেহারা অবস্থা, আমি সারা রাত নাইটে আসছি চট্টগ্রামে। তো এটা কিন্তু আমি সরাসরি একদম যেখানে আর কি একদম মূল যে জায়গাটা আর কি চট্টগ্রামে খাতুনগঞ্জ, আমি ওই জায়গায় আছি এখন বর্তমানে। তো এই জন্য হচ্ছে কি আপনাদেরকে চিন্তা করলাম যাতে আপনারা একটু ব্যবসা করতে পারেন, একজন উদ্যোক্তা হতে পারেন। ভাই চাকরির পিছনে কদিন ছুটবেন, চাকরি করার থেকে নিজে উদ্যোক্তা হওয়া অনেক বেটার। তো আসসালামু আলাইকুম। আর এই ভাইয়াটা আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আশা করছি আপনারা ভিডিওটি এনজয় করবেন। আর এনজয় কি, এনজয় করার কোনো কিছু নাই, এটা শিখার। হ্যাঁ আপনি যদি যত, আর আমি একটা কথা বলি, আপনি কেউ যদি অনলাইনে নিতে চান নিতে পারেন, তবে আমার মতে অনলাইনে না নিয়ে আমি এই ভাইয়াটা ঠিকানা দিয়ে দিব। এখানে অনেক দোকান আছে, আগে আসবেন এই ভাইয়ের কাছে, দেখবেন যদি প্রোডাক্টের দাম পছন্দ হয় নিবেন, নয়তো নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে আপনি কম পাবেন সেই জায়গা থেকে নেবেন। তবে মালের কোয়ালিটি এখানে বিষয় আছে, এই জন্য আমি কিন্তু অনলাইনে নিতে না করছি। আপনি যদি নেন সেক্ষেত্রে অবশ্যই হ্যাঁ আপনি আসবেন, দুইটা মাল পাঁচটা মাল দেখবেন, তারপরে নেবেন। তাহলে ঠিক আপনি মনের মধ্যে একটা শান্তি কাজ করবেন, না আমি মালটা দেখে আনছি। আর এখানে কি আছে না আছে আমি নিজেও কিন্তু জানি না। আমি যে নিছি না, এই যে শুধু জাস্ট এই যে এতটুকু খুলতে পারছি, এই এতটুকু খোলার পরে হচ্ছে কি আমি প্রোডাক্টগুলো নিতে হয়েছে আমার দেখে, কারণ এইটা খুলে কখনোই কেউ দিবে না আপনাকে। তো আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আর আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যদি ব্যবসা রিলেটেড কোনো ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যতটুকু সম্ভব হয় এখন থেকে কিছু বিজনেসের আইডিয়া আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে তার মধ্য থেকে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন। শীতের কালেকশন একটু দেখাও তো আমাকে।
আমাদের কাছে আছে এখন আপনাদের এই বড়দের মধ্যে আছে জ্যাকেট, আপনারা দেখতেছেন জ্যাকেটগুলা খুবই খুবই নতুন, এক নতুন প্রোডাক্ট, ভালো কোয়ালিটি।
হুম,
এটা চায়নার মধ্যে এলজি, এলজি কোম্পানি, একটু ভালো কোয়ালিটি। আর এগুলো ওজন, এটার দাম, এটার দাম নিলে এক হাজার টাকা রাখা যাবে।
এটার দাম কত?
আর যে আমার সাথে কথা বলবে তাকে আমার পার্সোনালি ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
এগারো হাজার।
এটা ক্ষেত্রে আমি দেখবো। আর আমাদের ফিক্সড রেট এগারো হাজার টাকা, কম বলতে পারলে এটা আমি আবার নেক্সট টাইমে দেখবো। আবার এটাও দেখতেছেন, এটাও জ্যাকেট, এটাও বড়দের জ্যাকেট, সেম এলজি। তারপর
আর কি কি আছে? আর এগুলো প্রত্যেকটা তো আশি কেজি না একশো কেজির?
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাও ওজন আশি কেজি।
ওজন আশি কেজি করে না?
হ্যাঁ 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 এগুলোর মধ্যে আবার বেবি স্যুট আছে, বেবি স্যুটের ওজন হচ্ছে একশো কেজি। বেবি স্যুটেরটা আমি আপনাকে আর রুমে গিয়ে দেখাবো, এটা এখানে নেই। আবার নেক্সট মাল দেখাই আপনাকে। তারপর এগুলো হচ্ছে আপনাদের লেডিস, যেগুলো মেয়েদের লং ফ্রক, হচ্ছে লেডিস লং ফ্রক। এগুলোর প্রাইসটা হচ্ছে সাড়ে ছয় পড়বে। এগুলো ওজন, হ্যাঁ সাড়ে ছয়, এগুলো ওজন হচ্ছে আশি কেজি।
সাড়ে ছয় না আশি কেজি।
হ্যাঁ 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 আশি কেজি।
কত পিস থাকতে পারে একটা আইডিয়া?
এখানে এখানে আপনার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস ওইরকমই পড়বে, ঠিক আছে। আমাদের পার্টিরা তো ওইরকমই রিপোর্ট দেয়। তারপর আপনার আছে, তারপর কোট আছে, চাইনা কোট এলজি। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কোট, এগুলো এগুলো ওজন হচ্ছে আশি কেজি, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে তো সেম, তাই না?
সেম সেম
আর এগুলো তো সব ইনটেক গাইড, কোনো তো খোলা ইয়া নাই।
সব ইনটেক বেল, এগুলো কন্টেনার আসছে, এগুলো খোলা না, এগুলো সব ইনটেক বেল,
আর এগুলো তো খুলে দেওয়ার কোনো সুযোগও নাই।
খোলা দেওয়ার কোনো সুযোগ নেই। এগুলো বিদেশ থেকে প্যাকিং হয়ে আসে, মানে এটা চায়না থেকে আসছে, চায়না থেকে প্যাকিং হয়ে আসছে। এগুলো হচ্ছে আপনার মেন্স গেঞ্জি, বড়দের বড়দের গেঞ্জি গুলো এখানে কলার দেখতে পাচ্ছেন, ইনটেক ইনটেক মালই দেওয়া হয়।
হুম, ইনটেক তো সব থাকে না, কিছু ইউজ থাকে, বেশি বেশিরভাগ ইউজ।
কিছু ইউজ থাকে, কিছু কিছু বেশিরভাগ ইউজই থাকে, তবে এমনি মালের কোয়ালিটি কিন্তু একদম বোঝা যাবে না যে এটা ইউজ হয়েছে। আপনি দেখেন মালের পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে যেখানে ওগুলো ইউজও হয়নি এরকম লাগতেছে, কিন্তু আপনারা মাল ফ্রেশ মালই পাবেন, কয়েকটা ইউজিং মালই থাকবে, সমস্যা নাই ওইটা। তারপর আরো দেখাচ্ছি আপনার লেডিস আছে, আপনাদের মেয়েদের বেলভেট আছে, এটা হচ্ছে আপনার লেডিস বেলভেট মেয়েদের।
আচ্ছা, লেডিস কি আছে আর একটু দেখো। ভেলভেট এটার রেট কেমন?
এগুলো হচ্ছে আপনার, এগুলো সাড়ে আট পড়বে, হ্যাঁ সাড়ে আট হাজার পড়বে।
সাড়ে আট হাজার করে না?
এগুলো মেয়েদের লেডিস ভেলভেট এলজি, এটাও এলজি কোম্পানি, চায়না থেকে আসছে। এটা ওজন হচ্ছে আশি কেজি।
হুম, আচ্ছা, আর
এটাতে এটা তারপর আছে আপনার বাচ্চাদের বয়েজ জ্যাকেট আছে। এখন আমি আপনাদেরকে আমাদেরকে বয়েজ জ্যাকেট দেখাই।
আচ্ছা বাচ্চাদের বয়সটা
এটা হচ্ছে আপনাদের বড়দের জ্যাকেটের কোটি, যেটা হাত মজুর কোটি বলি আর কি আমরা, হাত কাটা জ্যাকেটের কোটি, হাত কাটা জ্যাকেটের কোটি।
হাতা কাটা আর কি। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু আমি একটা নিছি না, এই যে এই যে এটা।
এটা আপনি একটা নিছেন, এটার ওজন হবে আশি কেজি। তারপরে এটাও সেম আপনার কোটি, এটা যেটা আপনি নিছেন ওইটা আর কি, ঠিক আছে।
হুম হুম,
এটাও ওজন হচ্ছে আশি কেজি।
আচ্ছা, আর এ
তারপর তারপর দেখাবো আপনাদেরকে বাচ্চাদের বয়েজ জ্যাকেট।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ,
এটা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল এইট, এটা হচ্ছে আরেকটা কোম্পানি, এটাও মেড ইন চায়না থেকে আসছে। এটা ওজন হচ্ছে আশি কেজি।
হুম,
এটা আমি এটা যে একটু খুলে দেখাই আপনাকে, একটু দেখেন মালের সব ইনটেক বেল, হ্যাঁ ওখান থেকে প্যাকিং হয়ে আছে।
এগুলো সব কিন্তু ইনটেক করা থাকে। হ্যাঁ, হুম,
দেখছেন আমি এখন আপনার সামনে খুলছি, মালের কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল দেখেন আপনি কিরকম।
এই মালটা ভালো আছে। হুম, না এই মালটা ফার্স্ট ক্লাস মাল।
এটার প্রাইস যদি এটা এটার প্রাইস যদি বলতে চাই, এটা সাড়ে এগারো হাজার টাকা পড়বে। আমরা বারো টাকা সেল করতেছি, তো আউট ডিস্ট্রিক্টের জন্য পাঁচশো টাকা কম, সাড়ে এগারো হাজার টাকা লাগা যাবে।
হুম, আচ্ছা
তারপর
আচ্ছা, ওই যে উপরে ওইটা কিসের? এটা তো খোলা দেখে।
উপর যেটা দেখতেছেন এটা হচ্ছে একটু এই আপনার বেল্টটা ছিঁড়ে গেছে, তো ওই জন্য একটু ব্লাস্ট হয়ে গেছে, ওইটা একটু আপাতত রাখছি, সমস্যা ওটাও এটাও ওটাও বেকার মাল। তারপর আমাদের আমাদের দেখাবো লেডিস লেডিস টাইট প্যান্ট। এটা হচ্ছে লেডিস টাইট প্যান্ট, মেয়েদের লেডিস টাইট প্যান্ট দেখতেছেন।
হুম,
এগুলো শীতেরটা, আবার আবার গরম কালারটা নিলে গরম কালারটাই অবশ্যই সমস্যা নেই, ওইটাও দেওয়া যাবে। তারপর আছে আমাদের কাছে কলার গেঞ্জি আছে, আমরা চাইনা দেখেন এগুলো ইনটেক, ওইটা চাইনা কলার কলার গেঞ্জি, এখানে গোল গলা কলার গেঞ্জি মেন্সের মিক্স মিক্স থাকবে। এটা ওজন হচ্ছে আশি কেজি। এগুলো প্রায় এটা এটা রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটার রেটটা কেমন? সাত হাজার পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হুডি ওই যে ওই পাশে আছে।
ওই পাশে হুডি গেঞ্জি আছে আপনার, হুডি গেঞ্জি যদি দেখা যায় দেখাতে যায় আপনাকে একটু, এই তো এটা হচ্ছে আপনার চায়না কুডি গেঞ্জি, যেটা আমরা কুডি বলি আর কি। এটা একটু এটা একটু এদিকে আসেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এটা বলতে দেখ মালটা একটু পরিষ্কার আছে। এটা এটা একটাই আছে, সমস্যা নেই। নেক্সট মাল আরো আসবে কন্টেনার, যাদের লাগবে আমাকে নক করবেন, ইনশাল্লাহ ভালো মাল দেবো। তারপর আমরা আপনাকে যদি দেখাই তাইওয়ানের মধ্যে সোয়েটার, এখন এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তাইওয়ানের মধ্যে সোয়েটার। দেখ দেখেন এগুলো হচ্ছে লেডিস সোয়েটার, তাইওয়ান থেকে আসছে। এটার ওজন হচ্ছে একশো কেজি, এটার প্রাইস পড়বে সাড়ে আট হাজার।
একশো কেজি না? সাড়ে আট হাজার।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি এটা একটা নিছি অবশ্য। হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে হ্যার কাছ থেকে নিছি।
হ্যাঁ, আপনি তো এটা একটা নিছেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার এটার মধ্যে আবার মাফলার আছে, মনে করেন শীত শীতে শীত তো এসে গেছে, এখন মাফলার ছাড়া কোনো ছেলেরাই চলে না। তো দেখেন এখানে আমার মাফলার আছে, যেটা মাফলার বলে।
হুম,
আমি আপনার আপনাকে ইনটেক বের করে দেখাচ্ছি, অনেক একটু টাইট টাইপের ভাই,
হ্যাঁ, এগুলো ফুল ইনটেক করাই থাকে, আসলে খুলে দেখানো কিন্তু ওইভাবে কোনো সুযোগ নাই।
ফুল ইনটেক করা তো ওই জন্য। হ্যাঁ, এটা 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 হচ্ছে কম্বল কাপড়ের জ্যাকেট, এটা কম্বল কাপড়ের জ্যাকেট, এটা
তারপর আমরা যতটুকু পারতেছি আর কি মুখের সাইডটা। হুম, না ভিতরে
ব্লেজার, ব্লেজার জ্যাকেট এটা দেখছেন। এটা এটার ওজন হচ্ছে একশো কেজি, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার না? এটা আনুমানিক কত পিস থাকতে পারে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আনুমানিক আপনার দুইশো প্লাস, দুইশো প্লাসই থাকবে, কম থাকবে না। আবার আবার আপনাকে আমি যদি মাফলার দেখাই, শীত যেহেতু আসে গেছে এখন আপনাকে আমি মাফলার দেখাবো। মাফলারের বেলগুলো আপাতত এখানে চাপাই পড়ে গেছে, এগুলো হচ্ছে মাফলারের বেল, এগুলো চাপাই পড়ে গেছে, এগুলো দেখাতে পারতেছি না। আবার আমরা
তো মাফলার একটা দামটা একটা আইডিয়া দিয়ে দেন, পরে যদি কেউ নিতে চায় তো।
মাফলারটা যদি নিতে চাই কেউ, তাই আপনার আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে, যেহেতু কেন এখনো শীত পড়ে নাই, শীত পড়লে কিন্তু আরো দাম বেড়ে যেতে পারে। কিন্তু আমার কাছ থেকে নিলে আমি সাড়ে আটের ভিতর দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কম্বল, এটা হচ্ছে কম্বল, এটা হচ্ছে আপনার তাইওয়ান থেকে আসে। এটা ওজন হচ্ছে একশো কেজি, এটার প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার না?
হ্যাঁ,
এটার মধ্যে তো বিশ পঁচিশ পিস থাকবে নাকি?
এরকম থাকবে না, পঁচিশ ছাব্বিশ পিস থাকবে, এরকমই থাকবে। তারপর আমি আপনাকে দেখা আর আরেকটা দেখা যায় তাইওয়ানের মাল, এটা হচ্ছে আপনার লেডিস স্কিন গেঞ্জি। এটা একটু বেলটা ছিঁড়ে গেছে তো ওই জন্য একটু ব্লাস্ট ব্লাস্ট হয়েছে। এটা আপনার কিন্তু গরমকালে পরা যাবে,
আচ্ছা, একটা মাল বের করে। হুম, লেডিসদের জন্য আর কি।
লেডিসদের জন্য, লেডিসদের জন্য। এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
হুম,
তারপর আপনাকে যদি দেখাই কোরিয়ান কাতার মধ্যে যদি দেখাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কোরিয়ান, হ্যাঁ ভেলভেট কাঁথা, যেটা ভেলভেট কাঁথা আর কি, ভেলভেটের মতন কম্বলের মতো কাঁথা, বুঝছেন।
আচ্ছা, খেতা এটা না? খেতা না ইয়া হুম হুম,
এটার ওজন হচ্ছে আশি কেজি, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, এর মাল কিন্তু এক রেটের মাল এগুলা। তারপরে আপনার দিকে আসেন, তারপর যদি আমি আপনাকে কোরিয়ানের মধ্যে আরো কয়েকটা দেখাই, তো বলি এটাও কোরিয়ান স্টার কিং, এটাও হচ্ছে ভেলভেট কাঁথা।
আচ্ছা,
আর ভেলভেট কাঁথার পরিমাণ তো আমরা আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি, এরকম মালটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, ভালো দেখা যাচ্ছে।
হুম, না মাল, হ্যাঁ মাল হেভি আছে।
আর আমি আপনাকে এখন কোরিয়ানের কোম্পানি এখন আরেকটা দেখাবো, আপনারা এটা হচ্ছে কোরিয়ান, এটাও এটার মার্কা হচ্ছে নিউ এসি, এটা আসছে কোরিয়া থেকে,
হুম,
এটা হচ্ছে কোরিয়া কোরিয়ান। এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এগুলো সব তো কম্বলের মধ্যে না?
একদম পরিষ্কার মাল, দেখছেন এখানে ভেতরে কম্বল দিয়ে দিয়েছে, কম্বলের মধ্যে দিয়ে দিয়েছে। না কম্বলের মধ্যে না, এগুলো এটা হচ্ছে কেতা, মূলত কেতা হয়ে আসে, কিন্তু এখানে কম্বল দিয়ে দিয়েছে। কম্বল দিতে আরো পার্টিদের জন্য ভালো, আর ভালো মান, কম টাকা।
হ্যাঁ, দুই চার পাঁচটা কম্বল থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ দুইটা পাঁচটা কম্বল থাকতেই পারে, কেন বেলের ভিতর আমরা ঢুকতে পারি না ভাই, ঠিক আছে। আমরা আপনাদেরকে আরেকটা বেরি দেখা, আপনি একটু উপর আসেন ভাই, কষ্ট করে আমার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যে কাঁথা আরেকটা দেখতেছেন, এটা সেম মাল নিউ এসি, এটাও কাঁথা, এটা ওজন হচ্ছে আশি কেজি, এটা এটার প্রাইসও পড়বে আমার তেরো হাজার টাকা।
তেরো হাজার না? এটার মধ্যে হ্যাঁ কাজ করা আছে, কাজ ছাড়া আছে।
হ্যাঁ মাল মাল এখানে আমরা এখানে আমরা পঁচিশ ছাব্বিশ পিস পিসের উপর হবে।
তো আমরা এখন চলে আসলাম আরেকটা গোডাউনে তাদের।
এটা হচ্ছে আপনার লেডিস লং ফ্রক, মানে আমাদের মধ্যে চায়নার যদি বেস্ট কোয়ালিটি থাকে এটা ট্রিপল রেডের আর শীতের লং ফ্রক, যেটা মেয়েরা মেয়েরা পরে আর কি, লং ফ্রক শীতের লং মানে লংটা, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এটা কি লং? হুম হুম
আমি এর আগেরটা বলছিলাম ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে একটু লো ক্লাস, এটা একটু হাই কোয়ালিটি, ঠিক আছে, যার কারণে একটু দাম বাড়তি।
না মালটা সুন্দর,
এটা মাল একটু মাল বেশ কম আছে আপনার, এটা মাল পাতলা পড়ে, মালও মালও কোয়ালিটি ফুল।
না মাল সুন্দর, মাল সুন্দর।
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো, এটা ওজন হচ্ছে আশি কেজি, ঠিক আছে।
হুম,
এগুলো এগুলো যা দেখতেছেন সেম সেম একই একই লোটের মাল। তারপরে এদিকে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার পুরাতন স্টকের মাল,
ওগুলো গরমের মাল নাকি গত বছরের?
এগুলো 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 হচ্ছে আপনার শীতের মাল, গত বছর, এগুলো হচ্ছে গত বছরের মাল। আবার আমি আপনাকে যেগুলো মাফলার দেখা দেখাবো বলছিলাম, এটা হচ্ছে মাফলার, এই দেখেন মাফলার।
আর এটার মধ্যে শালও থাকে অনেক সময়, তাই?
এটার সময় শালও পড়বে, এরকম মাফলারের মধ্যে শালও পড়ে, এরকম সব এরকম থাকে আর কি সব। এটা ওজন হচ্ছে আশি কেজি, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা, ওজন হচ্ছে আশি কেজি, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, তোমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নিতে হয় তাহলে তোমার নাম্বারটা একটু আমাকে বলে দাও, তা যাতে কাস্টমার আসলে যদি না চিনে তোমার এখানে আসতে পারে, আসার পরে দেখলেও মালগুলো যদি কমে পায় সেক্ষেত্রে যাতে তোমার কাছ থেকে নেয়, সেজন্য আর কি তোমার সাথে যাতে যোগাযোগ করতে পারে, নাম্বারটা বলে দাও।
হ্যাঁ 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 আচ্ছা, আমার নাম্বারটা হচ্ছে zero one six one five one two five zero double four. এটাতে আমার হোয়াটসঅ্যাপও আছে, আপনার ইমো আছে, যে কোনো একটাতে আমাকে নক করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর এখানে আসলে দেখে শুনে বুঝে তারপরে নেবে।
অবশ্যই এখানে আসলে আমি মালটা আমি পুরো গোডাউনে ওদেরকে ঘুরাই আমি মাল দেখাতে পারবো, সমস্যা নেই। মাল দশটা থেকে একটা নিতে পারবে, এটা এটা কোনো এটা কোনো ফ্যাক্ট হবে না, কোনো সমস্যা হবে না। আমি দশটা থেকে আপনারা একটা একটা মাল নিতে পারবেন, সমস্যা নেই। সব সময় ভালো মাল এবং ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করবো।